যে দিল্লির অমুক অমুক জায়গাতে স্টেশনে শেখ হাসিনা ছিলেন এবং তাকে কলকাতাতে আনা হয়েছে। এটি আমাদের জন্য, আমাদের রাজনীতিবিদদের জন্য, বিশেষ করে যারা আওয়ামী বিরোধী শক্তি তাদের জন্য একটি অশনি সংকেত। তুলসী গ্যাবার্ড দিল্লি ত্যাগ করার পর যখন শেখ হাসিনাকে আবার কলকাতা আনা হলো বা আনা হয়েছে, এরকম ঘটনার কথা যখন আমরা শুনতে পাচ্ছি এবং এই ঘটনা যদি বিন্দুমাত্র সত্য হয়ে থাকে তাহলে আমাদের খবর আছে। এর কারণ হলো আমরা জানি আওয়ামী লীগের বেশিরভাগ মানুষ এখন যারা পলাতক কলকাতাতে আছেন, দলের শীর্ষ নেতৃবৃন্দ। তো তাদের সঙ্গে যদি শেখ হাসিনা দেখা হয়, সাক্ষাৎ হয়, করে যে তারা এখনো ক্ষমতাহীন নয়, এখনো শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী এবং তারা সবকিছু মনে করছে যে আগের মতোই আছে। সেক্ষেত্রে কলকাতাতে বসে তারা যদি সেই 1971 সনের মতো একটি প্রবাসী সরকার ঘোষণা করে এবং সেই প্রবাসী সরকারের পক্ষে যদি তারা প্রচার চালায়, প্রোপাগান্ডা চালায়, একেবারে বিসমিল্লাতে তারা চীনকে না পেলেও রাশিয়াকে পেয়ে যাবে, ভারত যদি স্বীকৃতি দিয়ে দেয়, বিশ্বাস করেন বাংলাদেশের জন্য একটা প্রলয় হয়ে যাবে, রীতিমতো প্রলয় হয়ে যাবে। বাংলাদেশ সরকারের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে এমন কতগুলো সমস্যা দেখা দিয়েছে, সমস্যাগুলোর কারণে শেখ হাসিনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে সম্ভাবনার দ্বার ক্রমশ বেড়ে চলেছে। শেখ হাসিনাকে নিয়ে এত আলোচনা কেন? আলোচনার কারণ হলো যে তিনি এখনো গুরুত্বহীন হয়ে পড়েননি এবং কোনো অবস্থাতেই তার মৃত্যু না হওয়া পর্যন্ত কিংবা তার একটি দফা রফা না হওয়া পর্যন্ত তার বিরোধী যারা শক্তি রয়েছে তারা করতেই থাকবে। অটোমেটিক শেখ হাসিনা থাকতে থাকতে একটা সময় হুট করে তিনি যদি ক্ষমতার পাদপীঠে চলে আসেন, এতে আশ্চর্য হওয়ার তেমন কিছুই নেই। এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে দিল্লির সঙ্গে শেখ হাসিনার যে সম্পর্ক, এটি কখনো দাকুমড়া সম্পর্ক গিয়েছে গত 15 বছরে, কখনো হরিহরাত্মার সম্পর্ক গিয়েছে, কখনো বন্ধুত্বের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। শেখ হাসিনাকে একটা শিক্ষা দেওয়ার জন্য দিল্লি চেষ্টা করছে এবং শেখ হাসিনাকে বিভিন্ন আকার ইঙ্গিতে তারা বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু শেখ হাসিনা কখনই বুঝেননি। তার মধ্যে একটা অহমিকা বোধ ছিল যে তিনি জাতির জনকের কন্যা এবং তার পিতা যেভাবে মনে করতেন যে বাংলাদেশের জনগণ তাকে ভালোবাসে, শেখ হাসিনার মনের মধ্যে এখনো ধারণা যে তিনি এয়ারপোর্টে এলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাকে অভ্যর্থনা জানাবে এবং তিনি এদেশের মানুষের জন্য যে কাজ করেছেন এদেশের মানুষ জীবন দিয়ে হলেও তাকে রক্ষা করবে। তিনি এও মনে করেন যে সেনাবাহিনীর বা রাজনৈতিক অঙ্গনে কিছু কুলাঙ্গার রয়েছে, তারা তার সঙ্গে বেইমানি করেছে। তিনি বিশ্বাস করেন যে তিনি ধর্ম করেন, কর্ম করেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, আল্লাহর রহমত তার প্রতি রয়েছে। আল্লাহ যদি রহমত না থাকতো তিনি মারা যেতেন। যে পরিস্থিতি তৈরি হয়েছিল 2024 সালের আগস্ট মাসে, তাতে তিনি মারা যেতে পারতেন। যেহেতু তিনি মারা যাননি এবং এখন পর্যন্ত জীবিত রয়েছেন, সেহেতু প্রতিশোধ নেওয়ার জন্য, কিছু কর্ম করার জন্য এবং তার আরাধ্য তিনি যে কাজগুলো করার জন্য সংকল্প করেছেন সেই কাজগুলো করার জন্যই তিনি মূলত বেঁচে আছেন। এবং তার যে কয়েকটি অডিও ফুটেজ আমরা দেখেছি যেগুলো ভাইরাল হয়েছে, সব অডিওতে তিনি তার এই বেঁচে থাকাকে আল্লাহর একটা নিয়ামত হিসেবে তিনি বর্ণনা করেছেন। তার এই যে দৃঢ়তা, তার যে শক্তিমত্তা, তার যে আত্মবিশ্বাস, এটি শেখ হাসিনার বিরোধীদের জন্য একটি ব্যাড সিগন্যাল। তিনি যেখানে রয়েছেন এটিও তার বিরোধী শক্তির জন্য একটি ব্যাড সিগন্যাল। তিনি যদি আজারবাইজানে থাকতেন, তিনি যদি দুবাইতে থাকতেন, এটি আমাদের জন্য ভয়ের কারণ ছিল না। কিন্তু প্রতিবেশী রাষ্ট্র ভারতে তিনি আছেন, এটি যে কোনো কারণে আমাদের জন্য একটি মারাত্মক হুমকি। ভারত যে তাকে রেখেছে, ভারত তাকে রেখেছে রাজকীয় মেহমান হিসেবে, এবং ভারত তাকে ক্ষমতায় বসাবে, তাকে পুনর্প্রতিষ্ঠিত করবে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে এবং বাংলাদেশে তাদের স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বিষয় তদারক করার জন্য তারা এখনো পর্যন্ত আওয়ামী লীগকে তাদের অকৃত্রিম বন্ধু হিসেবে মনে করেন। এই যে ভারতের যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউড আমাদের জন্য একটি অশনি সংকেত। সর্বোপরি এখনো পর্যন্ত ভারত বন্ধু খুঁজে পায়নি। বিএনপির সঙ্গে, জামাতের সঙ্গে, ডক্টর ইউনূসের সঙ্গে এখনো পর্যন্ত তাদের কোনো বন্ধুত্ব তৈরি হয়নি। শেখ হাসিনাকে নিয়ে তাদের যে প্ল্যান, তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়ে যদি আমরা ভয় না পাই তাহলে আমরা বোকার স্বর্গে বসবাস করছি। এবং সর্বোপরি কাকতালীয় কিনা জানি না, আমেরিকার যিনি গোয়েন্দা প্রধান মিস্টার তুলসী গ্যাবার্ড, তিনি মিসেস তুলসী গ্যাবার্ড, তিনি দিল্লি সফর করার পর দিল্লির কথাবার্তা পরিবর্তন হয়ে গিয়েছে। আওয়ামী লীগের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস পয়দা হয়েছে এবং আওয়ামী লীগের যারা লোকজন, তারা তুলসী গ্যাবার্ডের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে এরকম একটা ছবি তৈরি করে তারা ইন্টারনেটে ছেড়ে দিয়েছে। সেই ছবিটি সঠিক না বেঠিক, সেই ছবিটি ভুয়া নাকি জেনুইন, তা প্রমাণের জন্য আবার ফ্যাক্ট চেকিং যে সফটওয়্যার রয়েছে সেটির মাধ্যমে দেশের বড় বড় টেলিভিশনগুলো প্রমাণ করার চেষ্টা করছেন যে না, এটা একটা মিথ্যা ছবি, ভুয়া ছবি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।